অনেকে ছাত্র নেতাদের নাম করে অযথা ছাত্র ভুয়া মুক্তিযোদ্ধা ছিল না আমাদের সময়, তারা তো ছাত্র নেতা না, তারা হয়তো ছাত্র নেতা নামধারী ছাত্র নেতা। আমরা যখন বলতাম 16 ডিভিশন, মানে 16 তারিখে যারা মুক্তিযুদ্ধ যোদ্ধা হয়েছে, ওই পাকিস্তানি আর্মির ফালিয়ে দেওয়া আর্মস হাতে নিয়ে মুক্তিযুদ্ধ হয়ে গেছে, তাদেরকে আমরা বলতাম 16 ডিভিশন। ওই ক্যাটাগরি যদি হয় তো এদেরকে এখন জাজ করার তো সময় আসেনি। এরা যে ছাত্রনেতা বা এই মুভমেন্টের সাথে সম্পৃক্ততা তো প্রমাণিত হয়নি, এবং এটাকে ওদেরকে ডিফেন্ড করার জন্য ওখানে কিছু মিসক্রিয়েন্টসও ঢুকে যেতে পারে, ওখানে ডিফেন্ড করার জন্য আওয়ামী লীগ ঢুকে যেতে পারে, ওদেরকে ডিফেন্ড করার জন্য বিএনপির কিছু লোভী যারা রাজনীতি করে না, খালি মানে সন্ত্রাসবাদী, মানে যারা লুটপাটের রাজনীতি করে, তারাও সেখানে ঢুকে যেতে পারে। So you cannot say, time, let the time come. আমি ওর সব দুই একটা শুনিনি যে তাও বলাটা ঠিক হবে না, দুই একটা শুনেছি, ওই সেটা ওই পলিটিক্যাল ব্যাপারে বক্তব্য বলেছে, এই স্টুডেন্টসদের ব্যাপারে, ওর নিজের পার্টির ব্যাপারে, ও নিজের প্ল্যানিংয়ের ব্যাপারে, নিজে কী করেছে না করেছে সেই সব ব্যাপারে।
আচ্ছা,
এই সব is all Times courageous এবং all times fights for right thing, ভালোর জন্য কথা বলে। অনেক সময় তার সে নিজেও বলে যে আমার ভুল হতে পারে, আমি তো মানুষ, কাজেই তার ভুলও হতে পারে, শুদ্ধও হতে পারে, কিন্তু সে জেনে শুনে পয়সার বিনিময়ে বিকৃত হওয়ার ছেলে না, আমি তাকে জানি।
জি, আচ্ছা। আপনি আপনার রাজনীতিক, ছাত্র রাজনীতির ক্ষেত্রে সে অবস্থার একজন বন্ধু সহকর্মীর সম্পর্কে একটু শুনতে চাই। আপনাদের রাজনীতিটা আসলে কেমন ছিল সেই সময় আবদুল লতিফ সিদ্দিকীর সাথে আপনার?
Latif is my close, he was my close friend. আমার 1965-এ আমি যখন ময়মনসিংহ ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি, তখন লতিফ আমার ক্যাবিনেটের মেম্বার ছিল। পরে লতিফ বললো যে দোস্ত, আমার না অনেকগুলো কেস টেস আছে, কাজ করতে পারবো না আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে, ওখানে আমি আরেকটা ছেলেকে দিয়ে যাচ্ছি। সেখানে সে তখন আমার শাহজাহান সিরাজের সাথে পরিচয় করে দিল। I took Shahjahan Siraj as the general secretary, এই vice president. So Latif was তখন থেকেই আমার সাথে তার বন্ধুত্ব, কিন্তু তারপরে সেই 60-70-র পরে আর তার সাথে আমার দেখাশোনা হয়নি কখনোই। একবার বোধহয় আওয়ামী লীগে জয়েন করার পরে একবার বোধহয় একটু মিনিস্টার হয়েছিল, তা আমার সাথে দেখা হয়নি, নেভার।
আচ্ছা, এমনি এটা কেমন লাগে ভাবতে যে আপনার বন্ধু কেউ কেউ প্রেসিডেন্ট, কেউ কেউ মন্ত্রী, বিষয়টা ভাবতে কেমন লাগে আপনার কাছে?
ভালো, I feel so happy, so good. আমার সাথে যারা ছিল তারা রাজনীতি করে ওইখানে রাজনৈতিক বিরাট বিরাট পোস্টে গেছে, তারা সুনামের সাথে যারা কাজ করেছে তারা তো ভালোই করেছে, কিছুটা দুর্নামে যারা জড়িয়েছে কুড়িয়েছে তারা তাদের ফল ভোগ করছে।
বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের ব্যাপারটা এখন যে অবস্থা যাচ্ছে, তো এটা আসলে একটা কম্পিটিশন, এটার জন্য বাংলাদেশের কতটা ক্ষতির সম্মুখীন হতে হবে বা ভারত বাংলাদেশের সম্পর্ক উন্নত করতে হলে আসলে কি করতে হবে আপনাদের সাথে?
কোনো কিছু করার নাই এটার মধ্যে। তাদের সম্পর্ক উন্নয়ন করার জন্য তারা দায়ী, নষ্ট করার জন্য তারা দায়ী। তাদের মাস্টে তাদের এটা মাথার মধ্যে থাকলেই হবে যে বাংলাদেশ এমন একটা প্রতিবেশী, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। প্রতিবেশী তুমি আমার উপরেই ডিপেন্ডেন্ট, আমি তোমার উপরে ডিপেন্ডেন্ট। ইন্টারডিপেন্ডেন্সি যখন রেসপেক্টের পর্যায়ে থাকবে, the relation will be normal again.
আচ্ছা, কিন্তু তাদের নানা রকম ষড়যন্ত্রের কথা তো শোনা যাচ্ছে।
না, ওরকম ষড়যন্ত্র রাজনীতিতে সবসময় থাকে, ওটা কোনো ব্যাপার না। সব দেশের সাথে সাথে আমেরিকায় ওই গিয়ে দেখো, ওখানে বসে বসে খালিস্তান খালিস্তান রাজনীতি করতেছে, কানাডাতে খালিস্তান খালিস্তান রাজনীতি করতেছে, করে না? তো ওরকম ষড়যন্ত্র পৃথিবীর সব দেশে, সব দেশের কিছু লোক বাইরে গিয়ে ওই রকম ষড়যন্ত্র করতে থাকে, ওগুলো কোনো ফ্যাক্টর না।
আচ্ছা, আর জাতীয় পার্টি বিষয় নিয়ে আসলে
ওটা কিন্তু বলার তো কিছু নাই। That was Hossain Mohammad এরশাদের পরবর্তী পর্যায়ে ইট ওয়াজ এ জিরো। এখন এটাকে তুমি যেদিকে লাগা দাও সেটাই, it is just a zero.
GM খানের যে বক্তব্য দিচ্ছে এগুলো আসলে আপনার কাছে কেমন লাগে?
না, এগুলো ফানি। তুমি মুখে বলছো একটা, কাজ করছো আর একটা। কাজে মিথ্যে, আমি শব্দটা মিথ্যেবাদী বলতে পছন্দ করি না, সেই জন্য আমি বলছি it's funny.
আচ্ছা, আপনি রাজনীতিতে জিএম কাদেরের প্রয়োজন আছে বলে মনে করেন?
প্রয়োজন তো একটা সুই সুতারও আছে পৃথিবীতে, অপ্রয়োজনীয় কোনো জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেননি। রাজনৈতিক মাঠে রাজনৈতিক মঞ্চ করে তাকে আটকে দিচ্ছ কেন? ব্যবসায়িক মঞ্চেও সে যেতে পারে, সে ট্রান্সপোর্ট হিসেবে সে যেতে পারে, রাজনীতিও সে করতে পারে। আর যখন সে যা বলতেছে সেটাকে যখন যদি সে বিশ্বাস করে কাজের মধ্যে নেয়ার মতো সৎসাহস থাকে এবং সেই স্পিরিটটা যদি তার থাকে যে আমার জেল খাটতে হবে, আমাকে রাস্তায় নামতে হবে, পিটন খাইতে হবে, পুলিশের হাতে মারধর খেতে হবে, তাহলে again he can come out.
আচ্ছা।
কিন্তু চেঞ্জ যদি না হয় তাহলে নো।